আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মিরর ওয়ার্কের পার্টি ড্রেসের কালেকশনটা কিন্তু হচ্ছে Billal Enterprise এর শোরুম থেকে চলে আসলাম। এত সুন্দর হচ্ছে মিরর ওয়ার্কের পার্টি ড্রেসটা, যেটা পনেরোশো, ষোলোশো, সতেরোশো টাকা সবাই সেল করে, সেই ড্রেসটা যদি আমরা দিই মাত্র বারোশো পঞ্চাশ টাকা, তাহলে তো সবার কিন্তু হচ্ছে ফেভারিট ড্রেসটা হবে। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এত সুন্দর মিরর ওয়ার্কের ড্রেসটা হচ্ছে নামমাত্র দামে দিচ্ছি, দুইটা কালার দুইটা কালার কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটা হচ্ছে রেড কালার, কালারটা দেখেন চমৎকার একটা কালার, চমৎকার একটা কম্বিনেশন ডিজাইন, একেবারে সুপার হিট। এগুলো হচ্ছে রিয়েল স্টোন বলা হয়, ঠিক আছে। শ্যাম্পু ওয়াশ করবেন, লং টাইম ইউজ করবেন। এত সুন্দর ড্রেসটা পছন্দের শপে থেকে পেয়ে যাচ্ছেন। অসাধারণ অসাধারণ এই ড্রেসটা কিন্তু হচ্ছে রয়েছে। স্লিভের পার্টও নাকি কাজ করা হবে, দুই পাশে দুইটা স্লিভের পার্টে দুইটা কাজ থাকবে। তারপরে হচ্ছে মিরর ওয়ার্কের ড্রেসটা পার্টি ফাংশনে পরবেন, সবচাইতে বেস্ট হবে। এটা হচ্ছে ব্যাক সাইড চলে আসবে। তো এখানে কিন্তু হচ্ছে দোপাট্টা, দোপাট্টা কিন্তু হচ্ছে অল ওভার কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে। এগুলো হচ্ছে গ্লাস ওয়ার্ক বা মিরর ওয়ার্ক বলা যেতে পারে, সম্পূর্ণ হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো ড্রেসের সাথে দোপাট্টা কিন্তু সুপার হিট। স্ক্রিনশটটা দিবেন আর অর্ডার করে ফেলবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। ফুল বডিতে কিন্তু হচ্ছে মিরর ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। আশা করি পছন্দ হওয়ার সাথে সাথে একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। তারপর হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা তো ও মাই গড, এত সুন্দর নাকি ম্যাজেন্ডা কালারটা হতে পারে। আশা করি আজকের ভিডিওটা কিন্তু ফার্স্ট ক্লাস একটা ভিডিও দিয়েছি। ম্যাজেন্ডা কালারটা সুপার দুপার একটা কালার চলে আসবে। তো এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালারটা দোপাট্টাটা সুপার হিট। তো ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। এত সুন্দর ড্রেসটা কিন্তু হচ্ছে নামমাত্র দামে billal enterprise থেকে পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটা ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।